হল্লা রাজার যুদ্ধের সংস্কৃতির বিরুদ্ধে, সে কথা আজকে কিন্তু বামেরা আবার তুলে ধরল রাস্তায়। আজকেই আমি বলেছি, যত দিন যাবে তত দুটো শক্তি পরস্পর পরস্পরের মুখোমুখি হয়ে উঠবে বা মুখোমুখি থাকবে। সেটা হচ্ছে একদিকে বামপন্থা থাকবে, অন্যদিকে বিজেপি থাকবে, ফলে ভারতবর্ষে সংঘ পরিবার থাকবে। তাহলে ভারতবর্ষের একটা ভয়ঙ্কর রাজনৈতিক মতাদর্শগত যুদ্ধের সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এবং সেই যুদ্ধ বলছে যত দিন যাবে মাঝখানের শক্তি নয়, বিজেপির মূল আক্রমণের টার্গেট হয়ে যাবে বামপন্থীরা। তাই জন্য দেখুন কি অদ্ভুত একটা বিষয়, যেটা কালকেও বলেছিলাম, কেন্দ্রীয় সরকার যুদ্ধের কথা বলেনি। দেশের বিদেশ সচিব যখন কথা বলছেন তিনি বলছেন যে ভারতবর্ষের সাম্প্রদায়িক যে ঐক্য আছে তাকে ভাঙার জন্যেই আক্রমণ। তাহলে বাম এবং সেকুলার শক্তি তো এই কথাই বলে এসেছিল, তারা কি অপরাধ করেছে যে তাদের জুতো পেটা খেতে হবে, তাদের গায়ে মানে কালকাতরা লাগানো হবে? তাহলে কেন্দ্রীয় বিদেশ সচিবও তো একই কথা বলছেন যে মূল আক্রমণটা হচ্ছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে, ফলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্যেই কিন্তু আজকে সেই মিছিল, এই মিছিল, সেই মিছিলের মতো বামেদের বিরাট মিছিল আজকে একটা আওয়াজ তোলার চেষ্টা করছে। এবং এখানে বসে বলছি যে ওই মিছিলে কিন্তু মারাত্মক ভিড় হবে এবং এই মিছিলের মধ্যে দিয়ে বামপন্থীরা যে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতির প্রান্তিক শক্তি নয়, তাদের যে বিরিয়ানির হাঁড়িতে তাদের পতাকা যে খুঁজতে হবে না, সে কথাও প্রমাণ করে দেবে। এবং এই মিছিলের আরেকটা আরেকটা বিরাট তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই মিছিলের মধ্যে দিয়ে আমরা দেখছি সম্পূর্ণ সমস্ত বাম শক্তিগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। সুতরাং এই মিছিল আবারও প্রমাণ করছে যে ভারতবর্ষের মতো দেশে, পশ্চিমবঙ্গের মতো জায়গায় বামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে একটা কোয়ালিটেটিভ চেঞ্জ আসতে পারে। এই কালকে যে আক্রমণ হয়েছিল, আজকে যে এই মিছিলকে নিয়ে বিরাটভাবে আক্রমণের কথাগুলো বলা হচ্ছে, এর পেছনে কিন্তু এই কোয়ালিটেটিভ চেঞ্জটা দায়ী। কোয়ালিটেটিভ চেঞ্জটা কি? যে বামপন্থীরা শুধু ভাষা হচ্ছেন না, বামপন্থীরা এই মুহূর্তে আসল প্রশ্নগুলো তুলছে। তারা প্রশ্ন করছে যে এই যুদ্ধের ভেতর দিয়ে আদৌ কি সন্ত্রাসবাদের মতো সমস্যার সমাধান হয়? কোনো দেশে কি সন্ত্রাসবাদের সমস্যা কি যুদ্ধের ভেতর দিয়ে সমাধান করতে পেরেছে? তাহলে ফালতু এই যুদ্ধ আমরা করব কেন? এবং এই কথাও তো কেন্দ্রীয় সরকারও বলছে। নরেন্দ্র মোদীর ভাষণে কি উঠে এসছে আপনি দেখুন। নরেন্দ্র মোদীর ভাষণে বলছেন নরেন্দ্র মোদী যে যুদ্ধের ভেতর দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, আবার তিনি বলছেন সন্ত্রাসবাদও কোনো পথ নয়। একই কথা তো বামপন্থীরাও বলার চেষ্টা করছেন, তার চেয়ে জোরালোভাবে বলার চেষ্টা করেছেন যে যুদ্ধের ভেতর দিয়ে সন্ত্রাসবাদ সমস্যার মীমাংসা হবে না, সন্ত্রাসবাদ সমস্যা আলোচনার ভেতর দিয়ে মীমাংসা করতে হবে, কাশ্মীর সমস্যা আলোচনার ভেতর দিয়ে মীমাংসা করতে হবে। তথাগত সাহা, আজকের মিছিল শুরু হয়ে গেছে। হ্যাঁ, যতদূর আমার কাছে খবর রয়েছে সেই জায়গা থেকে তো মিছিল শুরু হয়ে যাবারই কথা। ফলে ফলে এই কথাই তো বামপন্থীরা বারবার বলে এসেছে যে আলোচনার টেবিলে কূটনৈতিকভাবে সমস্যার তোমরা সমাধান করো, যুদ্ধের ভেতর দিয়ে এই সমস্যার কি সমাধান হবে? আজকে যখন যুদ্ধ চলছে, সেই যখন যুদ্ধ নিয়ে কিছু যুদ্ধের মতো একটা উন্মাদনা চলছিল, সেই সময় আপনি কাশ্মীরের দিকে তাকিয়ে দেখুন, কাশ্মীরের যে সমস্ত সীমান্তবর্তী অঞ্চলের মানুষ আছে তাদের জীবন জীবিকার অবস্থাটা দেখুন। কালকেই বাসে একজন বলছিল, আপনারা যুদ্ধ নিয়ে চেঁচাচ্ছেন চেঁচান, কিন্তু যুদ্ধের পরে জিনিসপত্রের যে হৈ হৈ করে দাম বাড়বে সেই দাম নিয়ে তো আপনারা কোনো কথা বলছেন না। নিশ্চয়ই সন্ত্রাসবাদের প্রশ্নে আমরা জিরো টলারেন্স চাই, কিন্তু সন্ত্রাসবাদকে হারানো মানে তো আমার পেটে লাথি পড়া নয়। এই কথাই কিন্তু বামপন্থীরা বারবার বলে আসছেন। ফলে বামেদের নিয়ে এই মুহূর্তে গোটা মিডিয়া জুড়ে একটা অদ্ভুত জায়গা তৈরি করা হয়েছে। এমনিতেই গদি মিডিয়া প্রথম দিন থেকে কাশ্মীরের ঘটনাকে হিন্দু মুসলমান বানানোর জন্যে যা যা করা দরকার, আদা জল খেয়ে যতদূর লাগা যায় লেগেছিল, কিন্তু তারা একটা কথা ভুলে গেছিল, সেটা হলো ভারতের জোর। তারা একটা কথা ভুলে গেছিল, সেটা হলো কাশ্মীর আয়াতের জোর। আজকে দেখুন কাশ্মীরে যখন এই ধরনের ঘটনা ঘটলো, তারপর কি হলো, গোটা কাশ্মীর রাত জাগলো। সেই একটা কবিতার মতো বিষয়টা থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেনের মতোই গোটা কাশ্মীর সেই সময় রাত জাগলো, রাত জেগে তারা রক্ত দিল। যখন এই অপুল যখন এই আমরা পেহেলগামের সন্ত্রাসের ঘটনাটা দেখলাম, তখন কি দেখলাম, গোটা ভারতবর্ষ রাত জাগলো, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মোমবাতি বলল এই জঘন্য সন্ত্রাসবাদের আমরা নিন্দা করি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নাও। এবং তার সঙ্গে তারা বলল হিন্দু মুসলমানের ঐক্যের ভেতর দিয়েই কিন্তু ভারতবর্ষ সুরক্ষিত থাকবে। ফলে গদি মিডিয়া যখন হিন্দু মুসলমানের ঐক্যের বিরুদ্ধেই কিন্তু তখন থেকে তারা লড়তে আরম্ভ করলো। আর যেই গদি মিডিয়া হিন্দু মুসলমানের ঐক্যের বিরুদ্ধে লড়তে আরম্ভ করলো, তাদের কাছে সবচেয়ে বড় টার্গেটের নাম হয়ে গেল বামপন্থী, বামপন্থীরা। কারণ আজকেও বলছি যে যত সময় যাবে, একটু রিপিটেটিভ হচ্ছে আমার কথাটা, তাও আপনি শুনে রাখুন, লিখে রাখুন আমার নাম দিয়ে। আমার নাম দেবাশিস চক্রবর্তী, Katha Mukh চ্যানেল করি, সেখান থেকে আমার নামটা দিয়ে লিখে রাখুন। যত সময় গড়াবে, যত গৈরিক আগ্রাসন বাড়বে, তত কিন্তু মুখোমুখি দুটো শক্তিই থাকবে, একটা বামপন্থার শক্তি আর একটা হলো আরএসএস বিজেপি সংঘ পরিবারের শক্তি। এই জন্যেই সংঘ পরিবার অনেক বছর আগে কথা বলেছিল যে বামেদের সঙ্গেই তার মূলত রাজনৈতিক লড়াই। আপনি দেখুন এখানে বামেদের যুদ্ধবিরোধী মিছিলের ওপর তাদের আক্রমণ চলছে। যে কোনো কথায় তারা কিন্তু তৃণমূল বা অন্য কোনো দলকে আক্রমণ করে না, তাদের মূল আক্রমণের বিষয় হয় বামপন্থা। তাই জন্য নেহেরুকেও তারা বামপন্থী মনে করেন। তারা মনে করেন যে ভারতবর্ষের প্রেস হয়ে গেছে বামপন্থী। তারা মনে করেন যে যে কোনো যুদ্ধবিরোধী কথা মানেই হচ্ছে বামপন্থী, অর্থাৎ বামপন্থাকে সবসময় তারা আক্রমণ করেন। এবং এটা আজকের বিচ্ছিন্ন বিষয় নয়। আপনি যদি কয়েকদিন আগে সেই যাদবপুরের ছাত্র মৃত্যু মৃত্যুর পরে বিজেপির সেই ভয়ঙ্কর মিছিলের কথাটা একটু স্মরণ করে দেখুন, এবিভিপির সেই মিছিলের কথা স্মরণ করে দেখুন, সেই মিছিলটা কাদের বিরুদ্ধে ছিল? যদি আজকে বিজেপির বন্ধুদের আপনি প্রশ্ন করেন বিনয়ের সঙ্গে যে ওই মিছিলটা কাদের বিরুদ্ধে ছিল, তারা কিছু উত্তর দিতে পারবে না। সেই মিছিলেও কিন্তু গুলি মারো সালোক বলা হয়েছিল। কাদের গুলি মারার কথা বলা হয়েছিল? ভারতবর্ষের সহনাগরিকদের, যারা মিছিলে হাঁটে, যারা ক্ষেত মজদুরদের দাবি তুলে ধরে, যারা সাধারণ মানুষের জিনিসপত্র কমানোর দাবি তুলে ধরে, তাদের গুলি করে মারার কথা সেই মিছিল থেকে বলা হয়েছিল। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে ভারতবর্ষ আজকে দুটো পথের সামনে দাঁড়িয়ে আছে। একটা পথ হলো গৈরিক ফাসিস্ট পথ, তথাকথিত তথাকথিত গৈরিক ফ্যাসিস্ট পথ, আরেকটা পথ হলো মানুষের পথ, মানুষের জীবন জীবিকার অধিকারকে প্রতিষ্ঠা করার পথ। এই দুই পথের লড়াইয়ের আজকে একটা টার্মিনাল জায়গা হচ্ছে এই মিছিল। এবং এই মিছিল এতদিন ধরে যে রামরেট প্রবণতার ভেতর দিয়ে গোটা সিপিএম এবং গোটা বামপন্থীরা বামপন্থী রাজনীতিকে শেষ করে দেওয়ার একটা বিরাট চক্রান্ত তৈরি করেছিল আরএসএস, তার বিরুদ্ধেও একটা জবাব। কেননা অনেকদিন আগে গোয়েবেলস একটা কথা বলেছিলেন যে বামপন্থী সংগঠনগুলোকে বাইরে দিয়ে ভাঙা যায় না, তাদেরকে ভেতর দিয়ে ভাঙতে হয়। সেই ভেতর দিয়ে ভাঙার অন্যতম একটা দিক কী ছিল? অন্যতম একটা দিক ছিল যে সিপিএমের মধ্যেই হৈ হৈ করে রামরেট তৈরি করো, যারা সিপিএমের কথা বলবে কিন্তু আসলে ভোট দেবে বিজেপিকে, যারা সিপিএমের থেকেও বিজেপির তত্ত্বের ওপর বেশি বিশ্বাস করবে, সেই যে সিপিএমের মধ্যে যে রামরেট তৈরির কারখানাগুলো তৈরি হয়েছিল, আজকে সেই কারখানাগুলোতে একের পর এক লক আউট হবে। সেই কারখানাগুলোতে লক আউটের নাম হলো এই মিছিল। এবং এই মিছিল আরেকটা সম্ভাবনাকেও সামনে তুলে ধরল। দেখুন, ভারতবর্ষ জুড়ে গৈরিক শক্তির আক্রমণের মূল কেন্দ্রে কি আছে? বাম গণতান্ত্রিক শক্তিরাই আছে। ভারতবর্ষের গৈরিক শক্তির আক্রমণের মূল কেন্দ্রে কি আছে? জিনিসপত্রের দাম আছে। ভারতবর্ষে আজকে বিজেপি সরকারের আমলে সবথেকে বিপন্নকে না হিন্দু না মুসলমান, সবথেকে বিপন্ন সব ধর্মের সব বর্ণের গরিব মানুষ। ফলে গরিব মানুষ আর বামপন্থা যে পাশাপাশি হাঁটবে, এই মিছিল সে কথা তুলে ধরলো। এবং এই মিছিলে যে বিরাট পরিমাণে মানুষজন ঐক্যবদ্ধ হয়েছেন, সেই ঐক্য কিন্তু এটা প্রমাণ করে দিচ্ছে। বিভিন্ন বামপন্থী সংগঠনগুলো যে ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্য কিন্তু এটা প্রমাণ করে দিচ্ছে যে ভারতবর্ষের বামেদের আরও দূর যাওয়ার কথা। ভারতবর্ষে বামপন্থার রোডে অনেক অবস্টাকেল থাকতে পারে, কিন্তু রাস্তা ভেঙে পড়েনি। এখন রাস্তাই রাস্তা দেখাবে ভারতীয় রাজনীতিকে, বামপন্থীরাই রাস্তা দেখাবে ভারতীয় রাজনীতিকে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় গভীরভাবে আমাদের আজকে স্মরণ করতে হবে যে বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত, আজকে কোন দিন? আজকে আমরা সেই সুকান্তকে স্মরণ করার দিন, আজকে সুকান্তর মৃত্যুবার্ষিকী। ফলে এই সুকান্তর মৃত্যুবার্ষিকী বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্ত, এই কণ্ঠস্বর আজকে আকাশ বাতাসকে ভেদ করে একটা নতুন আলো তৈরি করার চেষ্টা করবে। সুকান্তের লড়াইয়ের মধ্যে কী ছিল? সুকান্ত ভট্টাচার্যের লড়াইয়ের ভেতর, সুকান্ত ভট্টাচার্যের লড়াইয়ের ভেতর চিরকাল ছিল যে এদেশে জন্মেই পদাঘাত শুধু পেলাম, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে। ফলে সেই বিদ্রোহের সুর আজকে কিন্তু আবার বেজে বেজে উঠছে। এবং কোন সময় বেজে বেজে উঠছে? যখন জাতীয়তাবাদের কথা বলা আপনার পক্ষে অপরাধের বিষয় হয়ে গেছে, যখন কেন্দ্রীয় সরকার বলছে এটা যুদ্ধ হচ্ছে না, যখন প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে নানা ধরনের বড় আমলারা, সরকারি অফিসাররা, সেনাবাহিনীর প্রধানরাও বলছেন এটা যুদ্ধ হচ্ছে না, তখন এটা যে আসলে যুদ্ধ নয় সেই কথাটা বলাটাও যখন অপরাধ হয়ে গেছে, যখন আপনার কথাকে সম্পূর্ণভাবে কাটেল করে দেওয়া হচ্ছে, সেই সময় এই মিছিল কিন্তু কবির কথাকে প্রমাণ করার দিকে এগোচ্ছে যে কবি কবি ছাড়া আমাদের জয় বৃথা বৃথা, কবিকে নিয়েই কিন্তু আমরা একটা নতুন পৃথিবী করব। ফলে আজকে সুকান্তের জন্মদিনে এই মিছিল একটা বিরাট তাৎপর্য বহন করে। একটু আগেই বলছিলাম না যে বাংলার রেনেসাঁ একটা বিরাট বিষয়, সেখানে যখনই যতবারই মানুষ মানবতা আক্রান্ত হয়েছে ততবারই আমাদের রেনেসাঁ থেকে আওয়াজ উঠে এসছে। সেই সময় আমরা যদি দেখি রামমোহন রায়ের দিকে একটু যদি তাকাই, তাহলে রামমোহন রায় সেই সময় কি বলছেন? রামমোহন রায় পরিষ্কারভাবে সেই সময় বলছেন গ্লোরি গ্লোরি অফ ফ্রান্স। তিনি ফরাসি বিপ্লবকে সমর্থন জানাচ্ছেন, তিনি দাস প্রথার বিরুদ্ধে লড়াই করছেন। ফলে বাংলায় রামমোহন থেকে রবীন্দ্রনাথ হয়ে আপনি যদি দেখেন গোটা বাংলা জুড়েই কিন্তু উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে আমরা সবচেয়ে সরবভাবে কথা বলেছি, আন্তর্জাতিকতাকে সবার উপরে তুলে ধরেছি। ফলে সেই উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে সরব কথারই আজকে কিন্তু জয় হচ্ছে এই মিছিলের ভেতর দিয়ে। তাই এই মিছিলকে কিন্তু ধ্বংস করার একটা বিরাট পরিকল্পনা চলছে। আপনি রবীন্দ্রনাথের দিকে তাকিয়ে দেখুন, শেষ বয়সে দাঁড়িয়েও কিন্তু রবীন্দ্রনাথ উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে লড়ছেন এবং তিনি তার সভ্যতার সংকটে কি লিখছেন যে এতদিন ধরে যেভাবে বিশ্বকে জেনে এসেছিলাম আমার সেই ধারণাগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। কেননা এতদিন ধরে তিনি বুর্জোয়া মানবতাবাদকেই মনে করেছিলেন শ্রেষ্ঠ একটা বিষয়, বা বুর্জোয়া রাষ্ট্রগুলো যে মানবতাবাদের কথা বলে সেই মানবতাবাদের ভেতর দিয়েই মানুষের মুক্তি ঘটবে, এরকম একটা বিশ্বাস রবীন্দ্রনাথের হয়েছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ তাকে দেখিয়ে দিয়েছিল যে এই মানবতাবাদের ভেতর দিয়ে সাধারণভাবে আমরা এক ইঞ্চিও এগোতে পারবো না। সেই এগোতে না পারার বিষয়টাকেই কিন্তু রবীন্দ্রনাথ তুলে ধরেছিলেন যে সাম্রাজ্যবাদ থাক মানে আছে মানে সেখানে যুদ্ধ থাকবে, যুদ্ধ সাম্রাজ্যবাদকে অক্সিজেন দেয়, যে কথা ভিআই লেনিনও অনেকদিন আগে রবীন্দ্রনাথের আগে বলে গেছিলেন। ফলে যুদ্ধ একভাবে রবীন্দ্রনাথ আর ভিআই লেনিনকে একসাথে মিশিয়ে দিয়েছিল। আজকেও কিন্তু সেই ব্যাপারটাই ঘটছে। আজকে যুদ্ধকে আপনি বুঝতে গেলে কিন্তু আপনাকে লেনিনকেও যেমন বুঝতে হচ্ছে, আপনাকে মার্কসকেও তেমন বুঝতে হচ্ছে, আপনাকে বাংলার মাটিকেও তেমন বুঝতে হচ্ছে। আজকে কোন সময় এই যুদ্ধে এই এই মিছিলের আয়োজন হচ্ছে, যে মিছিল কিন্তু সন্ত্রাসবাদ প্রশ্নেও গভীরতম প্রশ্নগুলো রাখছে। বামপন্থীদের আর সরবভাবে মিউ মিউ করে জবাব দেওয়া না, একদম তীব্রতার সঙ্গে জবাব দেওয়া উচিত যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম নিয়ে আসুন আমরা একটা আলোচনা করি, বামপন্থীদের কি অবদান আছে আর আরএসএস বিজেপির কি অবদান আছে, চলুন একটা আলোচনা হোক। বামপন্থীরা কিভাবে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে দেখেছে, আরএসএস বিজেপি আরএসএস কীভাবে বিশ্ব মানে হিন্দু মহাসভা কীভাবে স্বাধীনতা সংগ্রামকে দেখেছে, সেটা নিয়ে একটা আলোচনা হোক। এবং সেই আলোচনায় কথা দিচ্ছি, বামপন্থীদের দিকেই পাল্লা ভারী নয়, বামপন্থীরাই কিন্তু যেহেতু তাদের কাছে বিজ্ঞান আছে, যেহেতু তাদের কাছে ইতিহাস আছে, তারাই কিন্তু অনেক দূর এগিয়ে থাকবে। বামপন্থীরাই কিন্তু ভারতবর্ষের প্রথম পূর্ণ স্বরাজের কথা বলেছিল। নাইনটিন টোয়েন্টি ফাইভে আরএসএস যখন তৈরি হয়, আরএসএস কি ভারতবর্ষে পূর্ণ স্বরাজের কথা বলেছিল? বলেনি। তার মানে এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে বামপন্থী দলগুলোই কিন্তু পারে ভারতবর্ষকে নতুন একটা দিশার দিকে, বামপন্থাই পারে ভারতবর্ষকে একটা নতুন দিশার দিকে এগিয়ে নিয়ে যেতে। যে সময় কংগ্রেসও পূর্ণ স্বরাজের কথা বলতে পারছে না, সেই সময় বামপন্থীরাই পূর্ণ স্বরাজের কথা বলেছিল। উনিশশো পঁচিশ সালে তো আরএসএস জন্ম হয়ে গেছে। উনিশশো পঁচিশ সালে দুটো সংগঠনের জন্ম হয়, একটা হলো ভারতের কমিউনিস্ট পার্টি, আরেকটা হলো আরএসএস। আজকে সবাই এটা নিয়ে আলোচনা করেন।
নিশ্চয়ই সেটা নিয়েও করার দরকার যে উনিশশো পঁচিশ সালে জন্মের পরে আজকে আরএসএসের এত শক্তি বৃদ্ধি কী করে ঘটলো, তারা ক্ষমতায় কী করে চলে এলো, বামপন্থীরা কেন আসতে পারলো না। কিন্তু দ্বিতীয় বিষয়টা নিয়ে আলোচনা হয় না যে জন্মের পর থেকে সবথেকে র্যাডিক্যাল দাবিটা কিন্তু বামপন্থীরাই রেখেছিল ভারতীয় রাজনীতিতে। তারাই কিন্তু চিৎকার করে এই কথা বলেছিল যে ভারতবর্ষের পূর্ণাঙ্গ স্বরাজ চাই, পূর্ণাঙ্গ স্বরাজের দাবি কিন্তু বামপন্থীদের দাবি। অনেক পরে সেটা কংগ্রেস অ্যাডাপ্ট করে, গান্ধীজি সেটাকে অ্যাডাপ্ট করেন। তাহলে প্রথম স্বরাজের দাবি কিন্তু বামপন্থীরা তৈরি করেছিল। এই ভূপেন্দ্রনাথ দত্ত কি পাকিস্তানে থাকতেন? গণেশ ঘোষ কি পাকিস্তানে থাকতেন? আশফাকুল্লাহ কি পাকিস্তানে থাকতেন? আপনি যদি ভগৎ সিংয়ের কথা দেখেন যে ভগৎ সিংকে নিয়ে ওরা নাচানাচি, এখন সংঘ পরিবারও নাচানাচি করে, আরএসএস বিজেপি নাচানাচি করে, সেই ভগৎ সিং কি পাকিস্তানে থাকতেন? তাহলে পাকিস্তানে এরা কেউ থাকতেন না। এই জায়গা থেকে পরিষ্কার হয়ে যায় যে ভগৎ সিংয়ের ঐতিহ্য, আশফাকুল্লাহর ঐতিহ্য, সরফরোশি কি তামান্না আজ হামারে দিল মে হ্যায়, দেখনা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়, সেই জোর আজকে কিন্তু এই মিছিল থেকে উঠে আসছে। ফলে সেই মিছিলকে কেন্দ্র করে গদি মিডিয়ার নক্কারজনক সমস্ত ন্যারেটিভ তৈরি হচ্ছে। আপনি দেখবেন যে কোনো গদি চ্যানেল এই নক্কারজনক ন্যারেটিভগুলোকে হৈ হৈ করে তুলে ধরার চেষ্টা করছে এবং তারা একটা কথাই বোঝানোর চেষ্টা করছে যে বামপন্থীরা নাকি দেশদ্রোহী। তা দেশ কাকে বলে? দেশের গরিব মানুষের স্বার্থ বাদ দিয়ে দেশ তৈরি হয়? কোনো কেউ আমার সাথে, আমি সমস্ত বিজেপির বন্ধুদের চ্যালেঞ্জ করে বলছি, দেশের গরিব মানুষের স্বার্থ বাদ দিয়ে কি কোনো একটা দেশ তৈরি হয়? তাহলে দেশের আসল স্বার্থের কথা তো আজকে বামপন্থীরাই তুলে ধরছে। এবং এই মিছিলটাও শুধু গুরুত্বপূর্ণ বিষয় নয়, সামনে এমন কতগুলো ঘটনা আসছে যে ঘটনাগুলো সার্বিকভাবেই কিন্তু একটা বাম গণতান্ত্রিক রাজনীতির পরিসর আস্তে আস্তে বাংলা এবং গোটা দেশ জুড়ে তৈরি করবে। এই মুহূর্তে ন মাস কোনো ইলেকশন নেই, কিন্তু ন মাস পরেই বিহারের battle, battle ground of Bihar, এবং বিহারের ব্যাটেলে মোদিজি যেভাবে ভাবছেন হই হই করে তিনি জিতে যাবেন, বিষয়টা অতটা সোজা নয়। ফলে বিহারের ব্যাটেল গ্রাউন্ডেও কিন্তু বাম গণতান্ত্রিক শক্তির একটা তীব্র চ্যালেঞ্জ রয়েছে। গতকাল যে মিছিলের ওপর আক্রমণ হলো, যে মানুষজনের ওপর আক্রমণ হলো, সেই আক্রমণই বুঝিয়ে দিচ্ছে যে বিহারের আওয়াজটা শুধু আর বিহারে আবদ্ধ থাকবে না, সে আওয়াজটা বাংলা থেকে আরম্ভ করে গোটা ভারতবর্ষ জুড়েও নিজের মতো করে গর্জনের ভাষা খোঁজার চেষ্টা করবে। এর মধ্যেই আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, কুড়ি তারিখে আমরা দেখছি কি সমস্ত ট্রেড ইউনিয়ন মিলে একটা বন্ধ ডাকার চেষ্টা করছে, বন্ধ ডেকে দিয়েছে। সেখান থেকেই কিন্তু তীব্রভাবে শ্রমিকের আওয়াজ উঠে আসবে। এর আগে কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম সিটুর ডাকা যে ব্রিগেড হয়েছিল, সেই ব্রিগেডে দাঁড়িয়ে বন্যা টুডু যেভাবে তৃণমূল এবং বিজেপিকে আক্রমণ করে চোর এবং ডাকাতের সরকারের উপমা দিয়েছিলেন, সেখান থেকেও পরিষ্কার হয়ে গেছিল যে ঘুরছে ঘুরছে ঘুরছে। বাম বলতেই যেরকম বোঝানো হতো যে বাম মানেই সেটা হয়ে গেছে বিজেপির দখলে সব কিছু চলে গেছে। বিজেপির নেতারা যেভাবে গলার শিরা ফুলিয়ে বলতেন এতগুলো মানুষ দেখা গেছে ব্রিগেডে, তার বৃহৎ অংশই চলে যাবে আর চলে আসবে আমাদের দিকে, সেই পরিস্থিতিটা থেকে কিন্তু অনেক বেশি এখন এক উন্নততর ম্যাচিওর পরিস্থিতির দিকে বামেরা এগিয়ে গেছে। এবং এই এগিয়ে যাওয়াটা, রাজনীতিতে যখনই আপনি এগিয়ে যান তখনই কিন্তু আপনি আক্রান্ত হন। এগিয়ে যাওয়ার সঙ্গে আক্রান্ত হওয়ার একটা অদ্ভুত সম্পর্ক আছে। আজকে বামেরা এগিয়ে গেছেন বলেই কিন্তু আজকে বামেদের এই মিছিলগুলোকে কেন্দ্র করে সব থেকে বেশি আক্রমণ কেন্দ্রভূত হচ্ছে। আপনি ভাবুন তো, একটা রাজ্যে একটা দল শূন্য, দীর্ঘ দিন ধরে শূন্য হয়ে রয়েছে, তবু তাদের মিছিলকে নিয়ে এত কথা কেন বলতে হচ্ছে? এখান থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে রাজ্য রাজনীতিতে শূন্য বলে যদি কিছু থাকে সেটা বিধানসভায় আছে, রাজনীতির ময়দানে বাংলার মাঠ ঘাট অঞ্চলে শূন্যতা নেই। সেখানে মানুষের জয় জয়গান আছে, মানুষের জনজোয়ার আছে, আর সেই জনজোয়ার বলছে যে আমরা দেশ বলতে উগ্র জাতীয়তাবাদকে বুঝি না। আজকে তো পাকিস্তান, আজকে তো এই সন্ত্রাসবাদ সমস্যার তো এতদিনে সমাধান হয়ে যেত। এই মুহূর্তে আমরা বলছি যে কাশ্মীর নীতিটা কি কেন্দ্রীয় সরকারের, সেটা তারা ব্যাখ্যা করুন। শুধু তিনশো সত্তর ধারা আমি তুলে দিলাম, শুধু কিছু ট্যুরিস্ট সেখানে এলো, কিছু উন্নয়নের কাজ হলো, সেটাই কি কাশ্মীর? নাকি কাশ্মীরের ভেতরে আরও এক গভীর কাশ্মীরকে আমাদের আবিষ্কার করতে হবে? এবার আপনি বলবেন কাশ্মীর মানেই কি সন্ত্রাসবাদ? বিষয়টা তা নয়। কয়েকদিন আগে মোদী সরকারের আমলেও যারা ইন্টারলোকেটর হিসেবে কাজ করেছিলেন তাদের কথাগুলো একটু শুনুন, তারা কি বলছেন যে কাশ্মীর মানে কিন্তু কাশ্মীরের সেই আওয়াজ, যে আওয়াজটা তার নিজের যন্ত্রণার কথা বলতে চায়। আর গত কয়েক বছর ধরে আমরা যদি কাশ্মীরকে খুব ভালো করে দেখি, কাশ্মীর সব থেকে বেশি সন্ত্রাসবাদের বিরুদ্ধেই লড়তে চেয়েছিল। সেই কবি আক্ষেপ করে লিখেছিলেন এ কান্ট্রি উইদাউট পোস্ট অফিসের কথা, যে কাশ্মীর হলো সেই পোস্ট অফিস, এমন একটা দেশ যেখানে কোনো পোস্ট অফিস থাকে না। কিন্তু আমি বলবো সেই তত্ত্বের বাইরেও আরেকটা থিওরি আছে, কাশ্মীর বারবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে চিঠি লেখে, কিন্তু সেই চিঠি পোস্ট করার কোনো জায়গা থাকে না। আজকে এই ঘটনাটা শুধু নয়, কানাইয়া কুমার যখন আক্রান্ত হয়েছিল সেই সময়ও কিন্তু কাশ্মীরের ছাত্র যুব রাস্তায় নেমেছিল এবং তারা কিন্তু কাশ্মীরের আজাদির জন্য রাস্তায় নামেনি, তারা কিন্তু সেই সময় কানাইয়া কুমারের মুক্তির জন্যেই রাস্তায় নেমেছিল। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে কাশ্মীরের যে নাগরিক সমাজ গত কয়েক দশক ধরে তৈরি হয়েছে, সেই নাগরিক সমাজ আর পাকিস্তানপন্থী সন্ত্রাসবাদের ভাষা দিয়ে নিজেদের চিহ্নিত করতে চায় না। সেই নাগরিক সমাজ এই মুহূর্তে সব থেকে বেশি উন্নততর একটা ভাষার সন্ধান করে, যে ভাষার ভেতর দিয়ে তারা নিজেদের জীবন জীবিকা খুঁজতে চায়। এখন মুশকিল হয়ে গেছে বিজেপি নেতাদের। বিজেপি নেতারা বুঝতে পারছে না পশ্চিমবঙ্গে তারা রাজনীতি করতে গেলে কি রাজনীতি করবে। তাই জন্য বিজেপি নেতাদের একটা বিজেপি কোনো বিজেপি নেতা হয়তো বামেদের মিছিলে আক্রান্ত আক্রমণ করছে, কোনো বিজেপি নেতা হয়তো বলছে সমস্ত মুসলমান বিধায়ককে আমি চ্যাংদোলা করে ছুড়ে দেবো। আচ্ছা ধরে নিলাম ধরে নিলাম আপনি তৃণমূলের সমস্ত মুসলমান বিধায়ককে চ্যাংদোলা করে ছুড়ে ফেলে দিলেন, তাতে দেশ বা রাজ্যের কী লাভ হবে? এবং মুসলিম মৌলবাদকেও এই এইভাবে বিধায়কদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলে দিলেও মুসলিম মৌলবাদকেও কীভাবে আটকাবেন যদি কাইন্ডলি আপনারা বলেন? ফলে বিজেপি নেতারা এই মুহূর্তে যেহেতু রাজ্য এবং দেশ জুড়ে কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না, তাই জন্যে তারা এই বিষয়টাকে নিয়ে চিৎকার করে বলছে হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দু হিন্দু ভাই ভাই। আরে হিন্দু হিন্দু যদি ভাই ভাই মানে মানে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের তত্ত্ব যে তারা দিচ্ছেন, তাহলে মেহুল চোকসি কি যে হাজার হাজার কোটি টাকা লুট করে আমার দেশ থেকে পালিয়ে গেছিল?
আজকে ফলে ফলে এটা একটা বিরাট ব্যাপার যে গরিব মানুষ হলো ভাই ভাই, গরিব মানুষের স্বার্থ, সেটা হিন্দু হোক মুসলমান হোক কখনো আলাদা হয় না। গরিব মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করে। এবং আজকেও দেখছি যে এই যে বিভিন্ন মিছিলগুলো আসছে, সেই মিছিলগুলোর ভেতরেও কিন্তু গরিব মানুষের একটা উপস্থিতিও চোখে পড়ার মতো বিষয় হয়ে থাকবে। সাধারণ কাজকর্ম করেন যারা, তারাও কিন্তু এই মিছিলে গেছিলেন। এমনকি নির্ভয়ার আন্দোলন নিয়ে যেভাবে ন্যারেটিভটা তৈরি করা হয় যে নির্ভয়ার আন্দোলন পুরোপুরি বাবুদের হাতের আন্দোলন ছিল, গরিব মানুষের সেই অর্থে উপস্থিতি ছিল না, পার্টলি কারেক্ট হলেও নির্ভয়া আন্দোলনেও কিন্তু আমরা দেখেছি হৈ হৈ করে গরিব মানুষের একটা বড় উপস্থিতি রয়েছে। এই সমস্ত বিষয়গুলো প্রমাণ করছে যে আসলে ইজ্জতের জন্য লড়াই, আসলে ভাতের জন্য লড়াই, আসলে একটা সুন্দর স্বদেশ স্বদেশের জন্য লড়াই কিন্তু শুধু বড়লোক বাবুদের লড়াই নয়, সেটা গরিব মানুষের আরও বেশি লড়াই। যুদ্ধ বাঁধলে সবচেয়ে আক্রান্ত কোন ক্লাস হবে? যুদ্ধ বাঁধলে সবচেয়ে আক্রান্ত গরিব মানুষ হবে। এমনিতেই এখন জিনিসপত্রের যা দাম, যে লোকটা দশ হাজার বা পনেরো হাজার টাকাও মাসে রোজগার করেন, পায়ের ঘাম মাথায় ফেলে তার জীবনে সংকট ছাড়া অন্য কিছু নেই। তাহলে যদি একটা ফুল স্কেল যুদ্ধ বাঁধে, যদিও কোনো দেশ সেটা বাঁধাবে না, যদি একটা ফুল স্কেল যুদ্ধের দিকে আমরা যাই, তাহলে কিন্তু ভয়ঙ্করভাবে এই জিনিসপত্রের দাম এমন জায়গায় চলে যাবে যেখান থেকে কিন্তু একটা আনরেস্ট, সোশ্যাল আনরেস্ট ছাড়া মানুষের জীবন অন্য কিছু থাকবে না। ফলে মানুষ কি তার জীবনকে সোশ্যাল আনরেস্টের জায়গায় ফেলবেন? এই প্রশ্নটাই কিন্তু আজকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে উঠে এসছে। এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন উঠে আসছে এই মিছিল থেকে। এই মিছিল আর একটা বিষয়কেও তুলে ধরছে যে একটা নির্দিষ্ট দলের লাইন কি জাতীয়তাবাদ, একটা নির্দিষ্ট দলের বক্তব্য কি হিন্দু ধর্ম? হিন্দু ধর্ম কি এত ঠুনকো বিষয় যে একটা নির্দিষ্ট দল দল যা বলবে সেটাকেই আমরা ধর্ম হিসেবে মেনে নেব? বাফার হচ্ছে কেন? এবার দেখুন তো বাফার হচ্ছে কি? হ্যালো, এবার দেখুন বাফার হচ্ছে কি? ফলে হিন্দু ধর্ম বলতে কি একটা কোনো ঠুনকো বিষয়? তা তো নয়। সুতরাং এই মিছিল আমাদের যে বহুতত্ত্ববাদী সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির ঐতিহ্যকেও ভীষণভাবে তুলে ধরল। বহুতত্ত্ববাদী সংস্কৃতি কি বলে? বহুতত্ত্ববাদী সংস্কৃতি বলে যে ভারতবর্ষ এমন একটা বাগান যেখানে একটা ফুল নয়, শত পুষ্প বিকশিত হওয়ার কথা। সেই শত পুষ্প বিকশিত হওয়ার লব্জকেই মিছিল তুলে ধরল এবং এই মিছিল আগামী দিনে সেই সোনালি স্বপ্নের সম্ভাবনাও রাখলো। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মাটিতে লাল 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 সালাম শব্দগুলো হারিয়ে গেছিল। পশ্চিমবঙ্গের মাটিকে মনে হচ্ছিল যেন পশ্চিমবঙ্গের মাটিতে লাল বলে, লালের গর্জন বলে আর কিছু থাকবে না। সেই যে লালের যে একটা তীব্র গর্জন থাকে, সেই গর্জনকেও আবার এই মিছিল তুলে ধরলো। এবং এই মিছিল একটা রাস্তা, যেটা আমি এর আগেও বলেছিলাম যে রাস্তার একটা নিজস্ব বাম ঐক্য হয়, যে বাম ঐক্যরা এসি রুমে বসে নেতারা ঠিক করতে পারেন না, যে বাম ঐক্যটা রাস্তার আন্দোলনের ভেতর দিয়ে তৈরি হয়ে যায়, যেটা তৈরি হয়েছিল নির্ভয়ার সময়, এই মিছিল তেমন একটা তীব্রতম বাম ঐক্যও তৈরি করে দিল। ফলে সব দিক থেকেই এই মিছিল কিন্তু আজকে বিজেপি রাজনীতির সমস্ত জায়গাকে চ্যালেঞ্জ করলো। ফলে বিজেপি যত চ্যালেঞ্জ হয় তত বেশি আক্রান্ত হয়, তত বেশি আক্রমণ করে। ফলে আগামী দিন যত যাবে তত দেখবেন বিজেপি বনাম সংঘ পরিবার বনাম ফ্যাসিস্ট শক্তি বনাম বামপন্থীদের লড়াইটাই সামনে আসবে। মাঝখানে যারা রয়েছেন আজকে তাদের ভাবতে হবে কোন পথে আমরা হাঁটবো, সেই প্রশ্নের উত্তর আজকে তাদের খুঁজে পেতে হবে। যাই হোক, আজকে এই অবধি আলোচনাটা রাখলাম। এরপরেও এই মিছিল নিয়ে এবং এই বিষয়গুলোকে নিয়ে পরবর্তীকালে আরও গভীর আলোচনা করব, বিস্তৃত আলোচনা করব। আজকে এই অবধি আলোচনাটা রাখলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।